ভূমিকা নিয়ে তুমি কি কইবা?
পুলিশের ভূমিকা নিয়ে আমি কইতেছি, আমি আইতে গেছি, আমরা যে সময় কেসটা যে সময় করছিলাম, 3 দিন পরে তারা কেসটা লইছে। প্রথম দিন তারা কেসটা তো লইছেই না, 3 দিন পরে কেসটা লইছে। যখন মিডিয়া স্টার্ট করছে, তারপর তারা যে কেসটা লইছে। কিন্তু অথচ আমরা 3 দিন আগে কেস করছি, 3 দিন পরে তারা কেসটা লইলো। কেস লইবার পরও একজন ধরে আনছে, যে লোকটা ধরে আনছে, হাত ধরে যে টানছে, হেরও ধরে আনছে, হের জেল হয়ে গেছে। কিন্তু যে মহিলাটা এর উপরে তো অত্যাচার, যে ভাষা যদি আমি মুখে কইতে পারতাম না, যে ভাষাটি আমার ওয়াইফের যে ভাষাটি করছে, যে ধরনের ভাষা, এটি আমার ভাষা আমার মুখে দিয়ে আইতো না। হেরে জুতা দিয়া তো ফিটতে আছি তিনটা মহিলা, আরেকজন ওই যে রিনাদের হাজব্যান্ড, এর চুল দিয়ে ফা দিয়া ধরে রাখছে। এর হাজব্যান্ডের নাম আমরা জানি না, নাম হইছে আপনার টিলাবাড়ি, ঠিকানা জানি আমি এতটুকু। আরেকটা আছে মঙ্কা সরকার।
প্রশাসন কি কইছে আপনার?
মঙ্কা সরকার। কিন্তু আরেকটা জিনিস হইলো, কিন্তু যে লোকটারে অ্যারেস্ট করছে বা জেল হইছে 14 দিনের, হেরে রিমান্ডে লইছে না পুলিশ। এরা যদি পুলিশে রিমান্ড লইতো, তাহলে সব ডিটেলসে বাড়ি যেত। পুলিশের রিমান্ডে লইছে না, ডাইরেক্ট জেল হয়ে গেছে, কোর্টের থেকে ডাইরেক্ট জেল।
এখন পুলিশের কাছে আইছেন, পুলিশে কি কইছে আপনারে?
পুলিশে কইতাছে যে আমরা এলাকার থেকে আমরা খবর আছে, পার্টি আরামসে ঘুরতে আছে। পুলিশে কইতাছে আমারে কোন, আমি ওখান ধরে আনবো। কই 7-8 দিন, আজকে 8-9 দিন হয়ে গেছে গা, কই পুলিশ কিতা করতে, কই ভূমিকা নিতেছে? এদিনকে এখানে ওসি ম্যাডাম যে আমার বাড়িতে বাকি নামগুলো লিখে আনছে, লিখে আনছে যে এই সার, আর কোনো শব্দই না, এটার কোনো মানে পুরোপুরি এটা ধামাচাপা পড়ে যেতে আছে।
মানে পুলিশে আপনারা কইতাছে তারা বাড়িতে আছে কিনা দেখার জন্য।
আমরা দেখতাম পুলিশে বাড়িগুলো আছে, আমরা খবর দেন, আমরা কমু। কিন্তু এই আমি আরেকটা কথাই কমু, এই যে আমরা রুলিং গভর্নমেন্ট আমরা যথেষ্ট হেল্প করছে, আমি এটার সুস্থ বিচার চাই। আমরা যথেষ্ট হেল্প করছে রুলিং গভর্নমেন্ট, আমি 100 বার কইতাছি, যথেষ্ট করছে, নাহলে এতটুকু এদূর পর্যন্ত আইতো না। যথেষ্ট হেল্প করছে রুলিং গভর্নমেন্টে আমরা, কিন্তু পুলিশে কোনো ভূমিকা নিতে আছে না, এতটুকু অনুরোধ। বাস, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন যে এটা আমরা সুবিচার করা হোক। আমরা মহিলা কমিশনের কাছেও গেছি, মহিলা কমিশনে কইতাছে ঠিক আছে, আসামি ধরার পর আপনি নিশ্চিন্ত থাকেন। আমরা মহিলা কমিশন থেকে আমরা যথেষ্ট হেল্প করছে, এমনকি রুলিং গভর্নমেন্ট আমরা যথেষ্ট হেল্প করছে। বাস, আমি এখন শুধু একটা শাস্তি চাই মহিলাটা, যে মহিলাটা জুতা দিয়ে ফিটছে, আমি এটা শাস্তি চাই।
মহিলার নাম কি কইছেন?
রিনা দে। আর হাজবেন্ড এর যে চুল চেপা ধরে রাখছে, হাজবেন্ডও হেরে মারছে, এটারও বিচার চাই আমি।